আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি টপিক নিয়ে আলোচনা করব, ভোটার আইডি বিষয়ক। আচ্ছা, আমাদের মধ্যে অনেকেরই ভোটার আইডি কার্ডে ভুল রয়েছে। ভোটার আইডি কার্ডে ভুল থাকা এটা একটা কমন এবং জটিল সমস্যা। যাদের বড় ধরনের ভুল তারা আমরা হয়তো বা অনেকদিন ধরে ভুগছি, যাদের ছোটখাটো ভুল তারা হয়তো অনেকে সংশোধন করতে পেরেছি, আবার অনেকেই দেখা যাচ্ছে ছোট ছোট ভুল নিয়েও অনেক ভোগান্তির শিকার হচ্ছি। তো এখন ভোটার আইডি কার্ডে যার যে প্রকারের ভুলই থাকুক, আবেদন করার পরে আমাদের যে কাজটি হয় সেটি হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা কিভাবে সংশোধন করতে পারি। এখন কথা হচ্ছে, এই কাগজপত্রের ভুল যদি থাকে সেগুলো আমাদের যতক্ষণ পর্যন্ত না প্রয়োজন পড়ে ততক্ষণ কিন্তু আমরা সংশোধন করতে যাই না। যখনই আমাদের এই কাগজটা লাগতেছে অথবা ভুলের কারণে আমরা থেমে যাচ্ছি বা কোনো কাজ সম্পন্ন করতে পারছি না, তখনই আমাদের মাথায় আসে কিভাবে এটা সংশোধন করা যায়। এখন খুব তাড়াতাড়ি সংশোধন করতে হবে, কারণ যে কাজের জন্য আপনি নিতে চাচ্ছেন সেই কাজটা আপনার খুব দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। বিষয়টা এরকম। আচ্ছা, যে কারণেই হোক না কেন একটা আবেদন করে সেটা পেন্ডিং থাকা, সেটার জন্য অপেক্ষায় থাকা, এটা আসলে আমরা কেউই এতটা ধৈর্য ধারণ করতে পারি না। আমাদের মনে হয় তাড়াতাড়ি আবেদন করব, তাড়াতাড়ি কার্ডটা সংশোধন করে নিতে পারবো। এখন কথা হচ্ছে, আপনার আইডি কার্ডে যে কোনো ধরনের ভুল সেটা কিন্তু আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যেও সংশোধন করে নিতে পারবেন, যদি আপনি পদক্ষেপ গ্রহণ করেন এবং সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করেন। আপনার আইডি কার্ডে যত বড় ধরনের ভুলই থাকুক না কেন সেটা খুব কম সময়ের মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের মধ্যে হয় রিজেক্টেড হবে, না হয় অ্যাপ্রুভড হবে। সেজন্য আবেদন করার পর আমাদের সিম্পল কয়েকটি স্টেপ গ্রহণ করতে হবে। তো প্রথমত আমরা যখন আবেদন করব, আবেদনের পূর্বে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব। কি কি সতর্কতা অবলম্বন করতে হয় আবেদনের পূর্বে সে ভিডিও আমি দিয়ে রেখেছি। আপনার প্রোফাইল চেক করবেন, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কাগজপত্র দিবেন এবং বয়স কতটুকু পার্থক্যে যদি কমাতে বাড়াতে চাচ্ছেন সেই ক্ষেত্রে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করা আছে। কাগজপত্র কি কি লাগবে সেই বিষয়গুলো, আসলে কাগজপত্রের বিষয়গুলো আমি এই ভিডিওতে আর বললাম না, সেইখান থেকে আপনারা দেখে কাগজপত্রগুলো আগে সংগ্রহ করে নেবেন। তারপরে আপনাদের প্রথম স্টেপ হবে অনলাইনে আবেদন করা। অনলাইনে আবেদন করার পরে আমাদের মধ্যে অনেকের কনফিউশন থাকে যে আমরা অনলাইন আবেদন কপিটি নিয়ে কোথায় যাব, কি করব বা ঘরে বসে থাকবো কিনা। হ্যাঁ, যদি ছোটখাটো ভুল হয়, ধরেন যে নামের আক্ষরিক বানান টানান ভুল অথবা একটু আকার ওকারের ভুল, কোনো অর্থ চেঞ্জ হচ্ছে না, ছোটখাটো এই ধরনের পিতামাতার ক্ষেত্রে বা জন্ম তারিখের ক্ষেত্রে ছোটখাটো এক দুই মাস এই ধরনের ভুল, যদি আপনার ভারী কোনো ডকুমেন্টস থাকে, অর্থাৎ সার্টিফিকেট ভিত্তিতে, মানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই সার্টিফিকেটের ভিত্তিতে আপনি সংশোধন চাচ্ছেন, তাহলে আপনার কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসে থাকবেন। আর যদি কোনো জটিল ধরনের ভুল হয়, ধরেন আপনার প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা আছে, সেই বদলে আপনি কোড এফিডেভিট দিচ্ছেন, সার্টিফিকেট দিতে পারছেন না, অথবা বেশ কয়েক বছরের পার্থক্য, বেশ কয়েক বছর কমানো বাড়ানো লাগতেছে, অথবা সম্পূর্ণ নাম হতে পারে, হতে পারে বড় ধরনের মেজর কোনো সমস্যা, অথবা পিতামাতার নামের ক্ষেত্রেও সম্পূর্ণ ভুল হতে পারে। এই ধরনের কেউ ভুল সংশোধন করতে চান তাহলে আবেদন করার পর প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমরা সাত থেকে দশ দিন অপেক্ষা করব। যদিও এতদিন লাগে না, আমরা সাত থেকে দশ দিন অপেক্ষা করবো। আচ্ছা, অপেক্ষা করার পরে আমরা ওয়ান জিরো ফাইভে কল করে ক্যাটাগরি জেনে নিব। কিভাবে ক্যাটাগরি জানতে হয় সে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ক্যাটাগরি আবার হয়তো বা অনেকেই বুঝবেন না, চারটা ক্যাটাগরি রয়েছে, ক খ গ ঘ। আমাদের যদি কতে থাকে আমরা আমাদের উপজেলাতে সাক্ষাতে যাব, যদি খতে থাকে, গতে থাকে, ঘতে থাকে, খতে জেলা, ঘতে বিভাগীয় পর্যায়ে, ঘতে ঢাকা হেড অফিস। আচ্ছা, যেখানেই হোক না কেন আমরা আগে ক্যাটাগরিটি শুনে নেব, ক্যাটাগরিটি জেনে নেব। জেনে নেওয়ার পরে আমরা যে সমস্ত কাগজপত্র আপলোড করছি এবং আমাদের যে আবেদন কপিটা আছে সমস্ত কাগজের এক সেট ফটোকপি সহ অরিজিনাল কপি নিয়ে আমরা সাক্ষাৎ করতে যাব সেই জায়গাতে। এখন জায়গা ভেদে শুনানির ডেট আলাদা থাকে, সেই ক্ষেত্রে আমরা যদি সম্ভব হয় তাহলে প্রথমে আমরা উপজেলায় যোগাযোগ করব। যোগাযোগ করে ওখান থেকে জেনে নিব যে আমার গতে আছে, আমরা কত তারিখে বা কোন তারিখে গেলে বা সপ্তাহের কোন দিনটি গেলে আমরা ওইখানে শুনানি করতে পারবো। ঢাকা হলে যে কোনো দিন আপনি যেতে পারবেন, কিন্তু বিভাগীয় পর্যায়ে শুধু শুনানির ডেট ধার্য করা থাকে এবং জেলা পর্যায়ে ধার্য করা থাকে। প্রয়োজন অনুযায়ী আমাদের পিতামাতাকেও সঙ্গে নিতে হতে পারে যদি তাদের সম্পূর্ণ নামের ভুল হয় অথবা সৎ পিতা থেকে অরিজিনাল পিতাতে আসা, এই ধরনের ভুলও অনেকের আছে। যাই হোক, এই ধরনের ক্ষেত্রে আপনার পিতামাতাকে সঙ্গে নিয়েও যেতে হবে। আপনি শুনানি দিয়ে আসবেন, মানে শুনানি করে আসবেন, কাগজপত্র জমা করে আসবেন, অরিজিনালগুলো দেখিয়ে আসবেন, যা যা প্রশ্ন করবে ঠিকঠাক উত্তর দিতে পারলে দেখবেন যে আপনার দশ দিন পরে যদি আপনি এই কাজটা করেন, আপনি দেখবেন তার এক সপ্তাহ পরে আপনার রেজাল্ট এসে গেছে। এখন হ্যাঁ আসুক আর না আসুক, যেটাই আসুক, যদি ডকুমেন্টস এবং চাহিত তথ্যের সামঞ্জস্যতা থাকে এবং আপনাকে সত্য বলে মনে হয় তাহলে অবশ্যই সংশোধনটি করে দিবে। আর যদি তা না হয় তাহলে আপনাকে না বলে দিবে, অর্থাৎ আপনার আবেদনটি রিজেক্ট করে দিবে। কিন্তু সেটা কিন্তু সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের উপরে যাচ্ছে না। এরপরেও যদি কেউ থেমে যান, বুঝতে অসুবিধা হয় বা দ্রুত সংশোধন করতে পারছেন না, কোথাও যোগাযোগ করতে পারছেন না, মনে করছেন কেউ যদি আমাদের জানিয়ে দিত, তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে নক করে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব যদি সম্ভব হয় আমি জেনে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।